মানে কি বলবো, ওই একটা হয় ভগবানের দূত, আমরা হচ্ছে শয়তানের দূত। আমরা কিনা দেশকে বা বিশ্বকে ধ্বংস করার জন্য আমরা সৃষ্টি হয়েছি বা সৃষ্টি করছি। এইটা অনেকেই এই ধারণা দিয়ে বাংলাদেশে একটা ধারণা তৈরি করছেন, আমি দেখতে পাচ্ছি। জানি না, অনেকে অনেক কিছু বিরূপ মন্তব্য করতে পারেন, কিন্তু বিশ্বাস করুন আমাদের ভারতে কিন্তু আমরা আমাদের স্বাধীনভাবে আমরা নিজের জীবনকে চালাতে পারছি। আমরা নিজেদের শরীরকে নিজের মনের সাথে মিলিয়ে আমরা নিজেদেরকে জীবনটাকে পরিচালিত করতে পারছি। কিন্তু বাংলাদেশে বহু মানুষেরা আছে যারা এটা মেনে নিচ্ছে না। এবং আমার কাছে প্রচুর কমেন্টস আছে, তারা একটাই কথা বলে যে এটা হওয়া উচিত নয়, এবং ভারতের দেখা দেখি বাংলাদেশে এসেও যদি এই জিনিসটা, এই সিস্টেমটা মানে এরকমভাবে বাঁচাটা চালু হয়ে যায়, তাহলে আমাদের বাংলাদেশেও পর্যন্ত প্রচুর সমস্যার সৃষ্টি হবে নাকি। আমার কথা হচ্ছে সমস্যার কিসের সৃষ্টি হবে? একটা মানুষ যদি তার নিজের মতন করে বাঁচতে চায়, নিজের মতন ভালোভাবে বাঁচতে চায়, তাতে তো সৃষ্টি হবার কিছু নয়। সবাই বলে যে ঈশ্বর যেমন সৃষ্টি করে সেটাকে নিয়েই ভালো থাকা উচিত। ঈশ্বরের মানে কুদরতের সৃষ্টি নিয়ে তোমরা ছেলে খেলা করো, এই আর কি ঠাট্টা করো। আমার কথা হচ্ছে ঈশ্বরের সৃষ্টি নিয়ে সবাই আমরা ছেলে খেলা করি। তাহলে একটা ছেলে কখনো জিমে যেত না সিক্স প্যাক করার জন্য। সে যদি ঈশ্বরের সৃষ্টিতে খুশি থাকতো, তাহলে তার যে শরীরটা আছে সেই শরীরটাকে তার মতন করে রাখতো, সে জিমে গিয়ে শরীরটাকে পরিবর্তন করতো না মাসকুলার করার জন্য। একটা মেয়ে তার শরীরটাকে কখনো গিয়ে আইব্রুজ করতো না, চুল কাটতো না, বিউটি পার্লারে গিয়ে সাজতো না। ঈশ্বরের সৃষ্টি তো আমরা সবাই, কিন্তু আমরা ঈশ্বরের সৃষ্টিটাকে সব কিছু প্রকৃতিতেও আমরা পর্যন্ত আমরা সেটাকে সৃষ্টিটাকে আরো নতুনত্ব করার চেষ্টা করি, এবং মানুষও তাই করে। কিন্তু এটাতে এটা যখন আমাদের উপর চালিয়ে চাপিয়ে দেওয়া হয় তখন এটা খুবই দুঃখজনক লাগে। আর রিসেন্টলি শুনলাম বাংলাদেশে, আমি জানি না এটা সঠিক না ভুয়ো খবর, যে পাঠ্যপুস্তক বইতেও নাকি এরকম ধরনের যে ইস্যুসটাকে বের করিয়ে দেওয়া হচ্ছে, এবং ওখানে বহু মানুষেরা বলছেন যে এই ধরনের ইস্যুস নিয়ে কোনো বই বা শিক্ষা প্রতিষ্ঠানে যাতে না করা হয়। এর মাধ্যমে কি হচ্ছে, একটা র্যাকেট মানে চালিয়ে দেওয়া হচ্ছে যাতে বাংলাদেশে এরকমভাবে সমকামিতা বা রূপান্তরকামিতাকে প্রমোট করা হচ্ছে। প্রমোট কি, কোনো মানুষ আজকের একটা ছেলে যদি বায়োলজিক্যালভাবে সে ছেলে জন্মায়, তার মানসিকভাবে যদি সে ছেলে থাকে, পুরুষ থাকে, তাহলে সে তো চাইলেই তো আর মেয়ে হয়ে যেতে পারে না। বা একটা মেয়েও সেমভাবে বায়োলজিক্যাল যদি মেয়ে হিসাবে জন্মগ্রহণ করে এবং তার মানসিকভাবে যদি মেয়ে থাকে, সেটা তো পাল্টে দিতে পারে না। তাহলে আমরা যেটা পাল্টেছি সেটা ডক্টর মাধ্যমে এবং হচ্ছে পুরো মানসিকভাবে মেয়ে বলে নিজেকে মনে করি বলে পরিবর্তন করিয়েছি। কিন্তু অনেকে বোঝে না, ভাবে যে এরা জোর করেই করে, নিজেদের ইচ্ছা করে করে, এরা প্রমোট করে সমকামিতাকে। আরে ভাই, যে যেমনভাবে আছে তাদেরকে বাঁচতে দিন। বিজ্ঞানের উদ্যোগ, বিজ্ঞান দেখুন, ধর্ম, আমরা ঈশ্বর যে যেটাকে বিশ্বাস করুক না কেন সেটা তো আছে, কিন্তু আসলে তো বিজ্ঞানকেও তো মানতে হবে। আমরা বিজ্ঞানকে অবহেলিত করি সবসময়, আমরা একটা কুসংস্কারের মধ্যে পড়ে আছি, এইটার থেকে বেরিয়ে আসতে হবে। কোথাও গিয়ে তাতে কি হয়, আমরা ভারতীয় যারা আছি ভাই বোনেরা, তারা সঠিকভাবে বাঁচতে পারছি, কিন্তু বাংলাদেশে এরকমও কমেন্টস আসে বহু যে আমাকে ফেক আইডি চালাতে হয়, কেননা আমি যদি আমার সঠিক ফটো দিয়ে আমি নিজের মতন করে বাঁচার জন্য চেষ্টা করি তাহলে আমাকে বাঁচতে দেবে না, আমাকে ফেক আইডি, ফুলের ফটো, গাছের ফটো দিয়ে আমাকে চালাতে হয়, তারা নিজেদের মতন বাঁচতে পারে না, এরকমও মানুষ আছে। তো আমি বাংলাদেশের ভাই বোনেরা যারা আছে তাদের কাছে আমি এটাই রিকোয়েস্ট করব, যারা যেমন তাকে তেমনভাবেই বাঁচতে দিন।
আমার মনে হয় সবার বাঁচার অধিকার আছে, তাকে তার মতন করে বাঁচতে দেওয়া উচিত।
শান্তনুদাকে না সুশান্ত দাকে?
কেননা আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হচ্ছে না যে তোমার সমস্যা হবে, যদি ক্ষতি হতো তাহলে আলাদা কথা। আর সমাজে অনেক ইস্যুস আছে, যেমন হচ্ছে এই যে রেপ, খুন, মানে এত কিছু, প্রতারক, এত কিছু হচ্ছে, সেই ইস্যুসের উপরে কোনো কারোর মানে তেমনভাবে নজরদারি দেওয়া হয় না, তেমনভাবে তার মানে দৃষ্টিমূলক শাস্তি দেওয়া হয় না।
ঠিক ডক্টর শান্তনু সেন। ডক্টর শান্তনু সেন যাবে কিনা জানি না, আমি কাকুলি দিকে আমি বলতে পারি।
অথচ কেউ যদি রূপান্তরিত হয় সেটা যেন বিশাল বড় খবর হয়ে যায়।
আচ্ছা, তুই চিঠিটা রেডি কর, আমি তোকে নিয়ে যাব।
মানে আমার কাছে এটাই কথা যে দোষটা দেখুন, যেটা সমাজে যে জিনিসগুলো টক্সিক সেগুলোকে দেখুন, কে রূপান্তর করছে সেটা নিয়ে টক্সিক হবে না, পরের বাড়ি ঝাড়তে নয়, নিজেরা মানসিকতা পরিবর্তন হোক, তাহলেই হবে একটা সঠিক সমাজ গঠন।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ওকে।
এটাই আমার কথা।
তো দিদি, আপনি আহ, কি লিখছেন? আপনার লেখার আহ, মানে
আমার লাস্ট লাস্ট লেখা আমি যেটা আমার বেরিয়েছে সেটা হচ্ছে ওদের কথা, যে যাদের কথা বলা বল আমরা বলি না বা যাদের কথা আমরা শুনি না সেরকম মানুষের কথা, মানে আমাদের কথা বা এছাড়াও অন্যান্য প্রান্তিক মানুষদের কথা, প্রান্তিক জীবীদের কথা, সেটা নিয়ে আমি ওদের কথা বই আমার লাস্ট বেরিয়েছিল।
যে ভেড়ামের চাঁদা হয়েছে সবাইকে দিতে হবে। বিবেকানন্দ কাশীপুরের ভেড়ামের তো না, ওখান থেকে শুরু হয় হচ্ছে ওয়ান ভাড়া করে
এবছরই আমার লেখা বই বেরাবে আবার, তো সেটা নিয়ে আমার চলছে লেখালেখি।
কমিউনিটি হল ভাড়া করেছে দিয়ে
তো দেখা যাক ঈশ্বর কতটা শক্তি দেন লিখবার মতন।
খাওয়ানোর জন্য
আপনার কণ্ঠে একটি আবৃত্তি শুনতে চাই, যদি দু লাইন শোনানো সম্ভব হয়।
লাগে।
অবশ্যই শোনাচ্ছি। আমার একটি অর্ধনারীশ্বর কবিতা আছে ওদের কথা বইটি থেকে, সেখান থেকে যেটা খুব পপুলার, প্রচুর আমার বন্ধুরা পাঠক পাঠক যারা আছেন বা আমার অডিয়েন্স যারা আছেন, যারা ভালোবাসা দিয়েছেন যে কবিতাটির মাধ্যমে, সেই কবিতাটাই পাঠ করছি। এই সমাজ আমাকে বারবার বুঝিয়ে দিয়েছে যে তুমি আলাদা, এই সমাজ আমাকে বারবার বুঝিয়ে দিয়েছে যে তুমি আলাদা। আসলে আমার একই অঙ্গে বাস করেন কৃষ্ণ আর রাধা। কৃষ্ণের মতন পুরুষ দেহ, অথচ রাধার মতন সাজ। ঈশ্বর আমায় জন্ম দিয়ে বললেন নিজের মতন করে বাঁচ, নিজের মতন করে বাঁচ। তো উপরওয়ালা সৃষ্টি করেছে, সে যখন সৃষ্টি করার সময় কোনো রকম ভেদাভেদ করেননি, কে বেটে হবে, কে লম্বা হবে, কে কালো হবে, কে মোটা হবে। তাহলে আমরা মানুষ হয়ে সেই সৃষ্টিকে, সেই স্রষ্টার সৃষ্টিকে কিভাবে অপমান করি? আমরা ঈশ্বর যেটাকে পাঠাচ্ছে সেটাকে গ্রহণ করতে পারছি না, অথচ ঈশ্বরের নাম করছি, ভগবানের নাম করে দোহাই দিয়ে নিজেরা একটা কুসংস্কার সৃষ্টি করছি। তো ঈশ্বরকে বিশ্বাস যখন করেন, ঈশ্বরের সৃষ্টিকেও ভালোবাসতে শিখুন, তবেই হবে আসল জীবে প্রেম, তবেই হবে ঈশ্বর সেবা। এটাই বলবো।
ধন্যবাদ আপনাকে আহ, আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং আহ, আহ, হ্যাঁ,
হ্যাঁ, Debika Barua প্রথমেই বলেছি।
তো আজকে এই আপনার সাথে কথা বলে আমরা অনেক কিছু ক্লিয়ার হলাম এবং এই ট্রান্সজেন্ডার সম্পর্কে আমরা জানতে পারলাম এবং মানুষের আশা করছি যে এই প্রতিবেদনের মধ্য দিয়ে মানুষের ধারণা চেঞ্জ হবে, মানুষের আহ, চিন্তা চেতনার আহ, উন্নত উন্নতি হবে এবং আহ, আশা করছি যে আপনাদের এই যে আন্দোলন লড়াই, সেই জায়গাটা আপনারা একটি সফল জায়গা আহ, দাঁড়াতে পারবেন।
একটা পেপার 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 দিয়ে।
সে আহ, সেই দিক থেকে আমরা আপনাকে শুভকামনা জানাচ্ছি এবং আপনার এই আন্দোলনের সাথে আমরা আছি।
ধন্যবাদ, ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনারা যে সুযোগ দিয়েছেন। এবং আমি চাইবো যারা দেখবে, যারা কিছু মানুষ হলেও যদি একটু বোঝে, সেটাই অনেক বড় প্রাপ্তি। গলা বসে গেছে, তবুও চিল্লে চিল্লে যতটা পেরেছি বলেছি। ধন্যবাদ, thank you so much.